খ্যার দিবে গরুর? হ্যাঁ, গরুর খ্যার দিবে? খ্যার কো কোন থুইছ খ্যার আনো, কনে খ্যার? ওই জায়গা, এই জায়গা খ্যার কোন দিয়ে যাবো খ্যার আনবে? নাস্তা নাই, খ্যার আনার রাস্তা নাই, কোন দিয়ে যাওয়া? তুমি থাকো, আমি আইন দিই খ্যার, আমি আইন দিই, খারাও। এই ধরো, এই ধরো, হ্যাঁ হ্যাঁ চলো। নিয়ে গেছে, নিয়ে গেছে, খা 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 খা, নিয়ে গেছে। আরো দেবো, নাস্তা নাই যে খেরানার। কি জাকারিয়া হচ্ছে গরুর খাওয়ানো শেষ, বে বে দেখতে আসছে, ওর দুটি বে আছে, সে বে বে কি খাবে? ডাল খাইবে। বে কি করবো? চকে বাদ আসবো। এত সকালে তো চকে যাওয়া যাবে না বে নিয়ে। বে বে কি এত সকালে চকে যায়? হ্যাঁ, বে চকে যাবে না সকালে? নিঙে আর গাছ নাই, নিঙে ধরা যাবে না, খাবেন না। বিয়ে। কোথায় যাচ্ছ তুমি? তোমার সবজি ক্ষেত দেখতে। সবজি কি জ্বালাইছে? কি কি সবজি জ্বালাইছে? সব সবজি? ও, তুমি কি কি সবজি চাষ করছো? এটা কি ঘাস? এটা কার দিবে ঘাস? ওটাও ঘাস? কি ঘাস এগুলো? এটা ঘাস না, এই যে ঘাস, এই ঘাস কা কে খাবে? এই যে ঘাস কে খাবে ঘাস? গরু। দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও এখানে, দাঁড়াও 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 দাঁড়াও।
জাকারিয়ার সাথে হচ্ছে মাঠে আসলাম। মাঠে আসার পরে হচ্ছে এই যে আমার কিছু জমি ছিল, যেগুলো হচ্ছে আপনাদের দেখাইছিলাম, পতিত পড়েছিল, বেশ অনেক দিন ধরেই কোনো কিছু করা হয় না। তো ওই জমিগুলোতে হচ্ছে আমি কিছু অংশ কোদাল দিয়ে কোপায়া হচ্ছে ইয়া করছিলাম, সেই অংশগুলোতে হচ্ছে ঘাসগুলো বেছে এখন হচ্ছে মূলা চাষ করব। আর হচ্ছে তার পিছনে যে অংশটুকু দেখতেছেন এটুকু হচ্ছে টিলার দিয়ে চাষ করব। টিলার কিছুক্ষণ পরে আসবে, হচ্ছে আমাদের পাশেই একটা জমি চাষ করতেছে, ওটা শেষ হলে ও আসবে। আসার পরে হচ্ছে ওকে দিয়ে ওইটা চাষ করাবো। আর এখানে হচ্ছে আপাতত আমি ঘাস পরিষ্কার করে সারটার বনে হচ্ছে মূলা মূলার বীজগুলো ফেলে দেবো। ফেলে দিয়ে ওকে নিয়ে আসে টিলার, তারপরে ওই পাশটাও হচ্ছে প্রস্তুত করে ওইখানে হচ্ছে মূলা বীজ ফেলে দেবো। তখন হচ্ছে রাহাত হচ্ছে ট্রাক্টর নিয়ে আসছে, ও হচ্ছে এখন চাষ করতেছে। তো ওর চাষ মোটামুটি শুরু করে দিছে, আমি আসার আগেই ও হচ্ছে একটা চাষ দিয়ে ফেলছে। তো আমি ওকে আগেই বলে রাখছিলাম না, যার কারণে হচ্ছে ও জায়গাটুকু চিনে, এই জন্য হচ্ছে ও চাষ শুরু করে দিছে। এখন হচ্ছে দ্বিতীয় চাষ শুরু হবে। তো এখানে হচ্ছে আমি মোট তিনটা চাষ দিব। তারপরে এখানে প্রচুর ঘাস ছিল, আর ওদের ট্রাক্টরটাও মোটামুটি বেশি একটা ভালো না, চাষ খুব একটা ভালো হবে না, যার কারণে এখন হচ্ছে আপাতত কিছু করার নেই, আর অন্য ডিলার পায়ও নাই, যার কারণে এটা দিয়ে এখন আপাতত চাষ দেওয়া লাগতেছে। তো রাহাতের হচ্ছে চাষ দেওয়া শেষ। এখন হচ্ছে তুহিন আর হচ্ছে রোহান ওরা হচ্ছে বেড তৈরি করতেছে, সাহায্য করতেছে আমার, ওরা দুজন। তো এখন হচ্ছে বেডগুলো তৈরি করতেছি আমরা। প্রচুর পরিমাণ ঘাস আছে, তাই ঘাসগুলো হচ্ছে বেছে দেওয়া হচ্ছে। ঘাসগুলো বাছার পরে হচ্ছে আমরা মূলার বীজ ফেলবো এখানে। ফেলে হচ্ছে মূলার বীজ হচ্ছে এখানে কিছু বেডে আমি হচ্ছে মূলার বীজ বুনে দেবো, কিছু বেডে হচ্ছে মূলার বীজ হচ্ছে সিরিয়াল দিয়ে লাগাবো। দেখি আসলে কোনটা ভালো হয়। এটা হচ্ছে পরীক্ষামূলক প্রজেক্ট চলতেছে, তো দেখা যাক কী হয়। তো আমার ভিডিওগুলো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আরও নতুন ভিডিও নিয়ে আসবো সামনে, আপনারা সবাই হচ্ছে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।